আমি এখন দাঁড়িয়ে আছি নরসিংদীর ঐতিহ্যবাহী ব্রহ্মপুত্র নদীর তীরে। দখল, দূষণ আর অবহেলায় নদীটি আজ বিপর্যস্ত ময়লা আবর্জনায়। প্রশ্ন উঠছে, দায় কার? প্রশাসনের নাকি আমাদেরই? চলুন দেখে নেই এর বাস্তব চিত্র।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
এক সময় এই ব্রহ্মপুত্র নদ ছিল জীবনের প্রতীক। নদীর টলমলে জল, পাড় জুড়ে জেলেদের কণ্ঠস্বর আর শিশুদের খেলাধুলা, সব মিলিয়ে ছিল প্রাণবন্ত এক পরিবেশ। কিন্তু এখন এক সময়ের এই ঐতিহ্যবাহী নদী আজ দখল, দূষণ আর অবহেলায় হারাতে বসেছে তার জীবনদায়িনী রূপ। ময়লা আবর্জনায় ভরে গেছে নদীর বুক, ভাসছে প্লাস্টিক, শিল্প বর্জ্য আর পচা গৃহস্থালী ময়লা। স্থানীয়দের অভিযোগ, সঠিক বর্জ্য ব্যবস্থাপনার অভাবে আশেপাশে অবস্থিত বিভিন্ন রকমের কারখানার রঙের পানি সরাসরি ছাড়ার কারণে নদীর প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি হারাচ্ছে এর গতিপথ। বিশেষ করে বাজার, বাসাবাড়ি ও কারখানা থেকে আসা ময়লা ফেলা হচ্ছে সরাসরি নদীতে।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
কেমিক্যালের পানির জন্য বিভিন্ন রোগবাহিত সমস্যা হচ্ছে। দেখা যায় নদী থেকে পানি দিয়ে সেচ দিয়ে বিভিন্ন ফসল টসল এগুলো হচ্ছে না। আশেপাশে ময়লার বাগানে পরিণত হয়েছে নদীটা। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমাদের যে এলাকার বাচ্চা কাচ্চা আছে এরা অনেকেই অসুস্থ হয়ে পড়তেছে, এই পানিতে যাওয়া যায় না, অনেক দুর্গন্ধ আসতেছে ফ্যাক্টরির কারণে। এখান থেকে অনেক জীবাণুবাহিত রোগ ছড়াচ্ছে, এই কারণে আমাদের অনেক অসুবিধা হচ্ছে। আমরা বর্তমানে যেটা চাচ্ছি সেটা হচ্ছে আমরা বর্তমানে সরকার দৃষ্টি আকর্ষণ করতেছি।
নদী শুধু পানি নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয়, আমাদের ভবিষ্যৎ। ব্রহ্মপুত্রের মতো একটি ঐতিহ্যবাহী নদী যদি এভাবে ধ্বংসের পথে চলে যায়, তবে হারাবে বাংলাদেশ তার প্রাকৃতিক ভারসাম্য, হারাবে জীবনধারার প্রাণ। সময় এসেছে সচেতন হওয়ার, সময় এসেছে নদী বাঁচানোর। নয়তো অচিরেই বইবে শুধুই বিষাক্ত পানি, যা হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অভিশাপ। নদীকে বাঁচান, বাঁচবে বাংলাদেশ।
নদী বাঁচলেই দেশ বাঁচবে। ব্রহ্মপুত্র ধ্বংস মানে প্রাকৃতিক ভারসাম্যের পতন। তাই এখনই সময় সচেতন হওয়ার। নদী বাঁচান, ভবিষ্যৎ রক্ষা করুন। পিঙ্কি আক্তার, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV.